আসসালামু আলাইকুম, আমি Jannat Lata। নামি দামি অনেক হোটেলে তো অনেক কিছু খাওয়া হয়েছে, সাধারণ একটি দোকান থেকে অসাধারণ জিনিস কি কখনো খেয়েছেন? ঠিক তেমনই উত্তম দাদার হাতের এই মালাই চাটা অসাধারণ। এই যে কাপগুলো সাজানো দেখছেন, এগুলো শুধু চায়ের কাপ না, এক ধরনের বড় সাইজের গ্লাস, গ্লাস ভরে মালাই দেওয়া হয়। আর এই যে আপনারা ভাবছেন সবাই খেতে পারবে, যে যাবে সেই পাবে, এরকম কোনো কিছু না। কারণ এই মালাইটা হয় সর্বোচ্চ চোদ্দ কাপ, সেখানে আজ হয়েছে এগারো কাপ। এই এগারো কাপ বিশেষ ভাগ্যবান না হলে, আল্লাহ যদি রিজেক্ট না দেয়, খাওয়া সম্ভব না। কারণ এই এগারো কাপ চায়ের জন্য মানুষ অনেক আগে থেকেই লাইন ধরে থাকে। আমি নিজেও তিন দিন অপেক্ষা করার পরে পেয়েছি, প্রতিবারে ঘুরে আসতে হয়েছে। আমার আগে ভাগ্যবানরা তাদের রিজিক আল্লাহ দিয়ে দিয়েছিল, আজ আমার রিজিকটা কিন্তু আল্লাহ এই চায়ের কাপে দিয়েছে। অসম্ভব মজার ছিল। এটা কোন জায়গায় কোথা থেকে আমি সব কিছুই বলবো ভিডিওর লাস্টে, আপনার ভিডিওটা দেখতে থাকেন। দাদা অনেক সুন্দর সাধারণভাবেই চায়ের মালাইগুলো রেডি করছিল, আর এর মধ্যে অনেকেই ঘুরে যাচ্ছে, দাদা মালাই চাটা কি হবে? দাদার একটা উত্তর, মাপ চাই, আজ আর না, হয়ে গিয়েছে এগারো কাপ। সাফা আমরা সবাই অপেক্ষা করছি। এই যে আমাদের মতো আরও অনেক মানুষ অপেক্ষা করছে। অল্প একটু লিকার দেয় আর পুরাটাই মালাই দিয়ে ভরে দেয়। অসম্ভব মজার এই চাটা। জানি না আবার কবে খাবো, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। পরিবেশটা আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার বিশ্বাস চায়ের কাপটা যখন হাতে পাবেন, আপনার পরিবেশ ভুলে যেয়ে চাটাই এনজয় করবেন। এই চায়ের স্টলটা টাঙ্গাইলের পাতরাইলে। হ্যাঁ, এক গ্লাস মালাই চা কাপে দেয় না, দামটা মাত্র পঞ্চাশ টাকা। আমি মালাইগুলো মুখ দিয়ে খেতে পারছিলাম না, অবশেষে আমার চামিচ ব্যবহার করতে হয়েছে। এই যে আমি আপনাদের সুবিধার্থে ঠিকানাটা তুলে ধরলাম, উত্তম চা ঘর। একটু ভিতরে হলেও সবাই কিন্তু খুঁজে পেতে পারে অনেক সহজে। লোকেশানটা আমি তুলে ধরলাম। এই যে আমাদের চা খাওয়া শেষ, এখন আমাদের গন্তব্যে যাওয়ার। আল্লাহ।